আপনার নাম?
সোনিয়া রহমান, শফিকুর রহমান, আফিয়া বেগম।
বাবার নাম? মায়ের নাম? দুই এক দুই তিন দুই পাঁচ দুই আট এক ছয় পাঁচ নয়, ওখানে যান।
এটি গণভোটের, এটি জাতীয় সংসদ নির্বাচনের। আপনার পছন্দের প্রার্থীর প্রতীক চিহ্নের ঠিক মাঝ বরাবর এই সিলটি দিবেন। তারপরে এভাবে ভাঁজ করে ব্যালট বক্সে দিয়ে দিবেন।
সঠিক ভোট শুধু দায়িত্ব নয়, এটি দেশের প্রতি আপনার আমার অঙ্গীকার।
জনস্বার্থে বাংলাদেশ নির্বাচন কমিশন।